Good morning, happy happy Sunday. কালকের পরে ব্লগটা আবার আজকে কন্টিনিউ করছি। ছাদে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি না। সকাল সকাল বাইরে বেরিয়ে দেখলাম এই মানি প্ল্যান্টের পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। এই পাতাগুলোকে এখন বাদ দিয়ে দিতে হবে, জানো তো, নাইলে এখন কচি পাতা বাড়ানোর সময়। সব গাছেরই তাই। দেখো একটা গাছেই মোটামুটি এতগুলো পাতা সব পেকে ঝরে গেছে, মানে ঝরে যায়নি, ঝরে যেত, আমি সেগুলো গাছ থেকে মানে ছিঁড়ে নিলাম, এগুলোকে ফেলে দিতে হবে। আর অবশ্যই এরপরে চলে আসছে বসন্তকাল। আর তো বসন্তকালে তো একটা সুন্দর প্রকৃতির শোভা হবেই, নতুন নতুন পাতা হবে গাছে, দেখতে সুন্দর লাগবে, গাছেও কোকিল ডাকবে, সব মিলিয়ে মিশিয়ে ওয়েদারটা কোকিলের ডাক টাক শুনে মনে হয় হ্যাঁ এটা হচ্ছে বসন্তকাল। তাছাড়া হেমন্তকাল বসন্তকাল এই কালগুলি না এখন চিহ্নিত করাই মুশকিল হয়ে যায়। শীত আর গ্রীষ্ম এত পরিমাণে মানে বেড়ে গেছে, তাতে বসন্তকাল হেমন্তকাল এগুলো খুঁজে পাওয়া খুব কঠিন হয়। ওই যদি কোকিল দু একটা ডাকে তবেই। তো আমি পাতাগুলো নিয়ে সেই পচনশীল আমাদের যে বালতিটা আছে নোংরা ফেলার, তার মধ্যে এখানে হাজব্যান্ড শুয়ে শুয়ে পেপার পড়ছে সকালবেলায়। কি গো, এই যে গুড মর্নিং। দিদি মা চলে এসেছে অলরেডি, আমি আজকেই বললাম আমাদের আজকে আমার অনেক কাজ, এইদিকে আগের ব্লগটা এডিট করছি, এইদিকে পরের ব্লগ শ্যুট করছি, ওইদিকে দিদিদের সাথে মাদের সাথে গল্প করছি। আজকে প্রচুর কাজ সব মিলিয়ে মিশিয়ে। বিশেষ অতিথি হিসাবে এই যে চেয়ার গ্রহণ করেছে। এই লিও, তুমি উত্তর দিচ্ছ? পিকনিক হচ্ছে,
একটা ইচ্ছে হচ্ছে।
এই দেখো পিকনিকের আড্ডা, পিকনিকের আবার ইয়ে প্রিপারেশন হচ্ছে সরস্বতী পূজায় আমাদের বাবার বাড়িতে এবার। আবার তার সাথে ধলদিঘি মেলা, অনেক কিছু, বহুদিনের পুরানো মেলা, সব কিছু ট্র্যাডিশনাল মেলা আমাদের বাবার বাড়ির কাছে, সেখানেই ইচ্ছা, কিন্তু আমার কতদূর পূরণ হবে জানি না, আমার দোকান খোলা থাকবে।
তার সাথে ধলদিঘি মেলা, বহুদিনের পুরনো মেলা, ট্র্যাডিশনাল মেলা।
মর্নিং, নেক্সট ডে সোমবার, বাজে সকাল 11টা। কেবলই আমি স্নান করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি আমি। কালকে রবিবার, কালকে তো স্নান মানে শ্যাম্পু বা স্নান করেছি হুড়মুড় করে, কেন কি সবাই ছিল, ঝুপঝাপ করে স্নান করে নিয়েছি, কেন কি স্নানের সময়টা আবার বেশি চলে গেলে পরে সবার সাথে গল্প করাটা হবে না। তো সেই দিক থেকে এখন আমি পুজো করব। ঠাকুর ঘরে চলে এসেছি, গোপা ক্রিয়েশন খুলে গেছে, আর গোপা ক্রিয়েশনে ওরা কাজ করছে, আর আমি ঠাকুর ঘরে এসেছি, পূজাটা করে নিই। চলো প্রথমেই সূর্য প্রণাম করে আমি দিনটা স্টার্ট করি সূর্যকে জল দিয়ে। কিন্তু অনেকটা বেলা হয়ে গেল, যদিও খুব সকাল সকালে সূর্য প্রণাম করতে হয়, সূর্যকে জল দিতে হয় সেদিক থেকে। কিন্তু কি করব, যখন যেমন তখন তেমনভাবেই চলি। আর কালকে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে জানলাপাটি খোলা কম হয়, সেদিক থেকে সূর্যের আলো কিন্তু লাগানো খুব দরকার আছে, কেন কি সূর্যের আলোতে ভিটামিন ডি প্রচুর পরিমাণে থাকে। আর আমরা সূর্যের আলো নিতে হলে পরে এই ছাদে চলে আসি। ছাদে এসে আধ ঘন্টা 15 মিনিট বসে থাকলে যথেষ্ট সূর্যের আলো লেগে যায়, তখন আর না বসে থাকা যায় না, পিঠ পুড়ে যায় এখন যা রোদের ইয়ে তাপ। তো বাড়ির জানালা টানালা হয়তো ময়লাপাতির জন্য বা হাওয়ার জন্য খোলা হয় না, বা ছাদে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রোদ পায়। তো সেদিক থেকে চলো, আজকে একটা জবা ফুটেছে, অনেক দিন পর একটা জবা ফুল পেলাম। আর এখান থেকে এই বড় গাদাটা তুলে নেবো, কেন কি এই গাদাটা আর বেশি বড় হবে না, এরপরে শুকিয়ে যাবে। এই দুটো ফুল দিয়েই পুজো করব। এই গাছটা দেখেছো কি সুন্দর আঙ্গুরের ছড়ার মতন পাতাগুলো হয়েছে, সুন্দর লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে। আমি বারে বারে এই গাছটার এই পাতাগুলো এসে দেখি। এই একটা গাঁদা ফুলকেই এখন আমি ছিঁড়ে ছিঁড়ে সব ঠাকুরের পুজো করব। চলো পুজো আমার কমপ্লিট। আর আজকে আমার ফেসবুক লাইভ আছে, ওই জন্য একটু দেরি করেই নামছি। ওরা এখনও কাজ করছে, ওদের কাজটা হয়ে যাক, তারপরে আমি ফেসবুক লাইভে যাব আর অর্ঘকে চা করে দিয়ে যাব।
অর্ঘ্য সাধারণত নিচে দোকানে আসলে পরে নিচে দোকানেই আমরা যখন চা খাই তখন ও নিচেই নেমে আমাদের সাথে চা খায়, কিন্তু আজকে যেহেতু আমার ফোনটা এনগেজ থাকবে, মানে লাইভটা চলবে, ও তো ফোন করতে পারবে না আমাকে, তো সেই জন্যই ওকে চাটা করে দিয়ে আমি উপরে যাচ্ছি। এদিকে হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে গেছে, এখন পর্যন্ত এসে ব্রেকফাস্ট করেনি। এখন ওকে ফোন করে আমাকে শুনতে হবে যে কখন আসবে, তারপরে আমাকে লাইভ স্টার্ট, মানে সবারকে জানিয়ে নিয়ে তারপরে আমি লাইভ স্টার্ট করি, যাতে কেউ ফোন না করে আমাকে লাইভটা কেটে না যায়। এটা একটা বিশাল জিনিস, একবার যদি লাইভটা কেটে যায় না তাহলে পরবর্তীতে গিয়ে তখন লাইভটার এটা মানে ইমেজটা নষ্ট হয়ে যায়, তখন আর ঠিকঠাকভাবে হয় না। প্রথম যেই আমি মানে যেই এনার্জিতে আবার একটু কোথায় যেন মনে হয় একটু ঘাটতি হয়ে গেছে, তো সেই জন্য সবাইকে ফোন টোন করে সবার খাবার দাবার মিটিয়ে দিয়ে তারপরে আমি গিয়ে এখন ফেসবুক লাইভ করবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
চলো আমার ফেসবুক লাইভ শেষ হয়ে গেল। এই যে এইদিকে এরা শুরু করে দিয়েছে ইয়ার্কি বাজবে, এত কাজ করতে করতে দুজনে। দেখো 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 এরা কি করছে দেখো। তো আজকে যে ড্রেসটা পরে আছি এটা গোপা ক্রিয়েশনেরই, এটা পরে আমি লাইভ করলাম। একটু মোটো মোটো লাগছে আমাকে, কিছু কিন্তু করার নেই। এটা আমি একটু ছোট সাইজটায়, মানে ছোট সাইজের চুড়িদারটা পরেছি, আরেক সাইজ বড় পরলে মনে হয় ঠিকই ছিল। তো অনেকক্ষণই লাইভ চললো, মোটামুটি 30 মিনিটের মতন লাইভ চললো, 30 মিনিট না তাতে একটু কম হবে। তো এখন আবার গোপা ক্রিয়েশনের কাজ শুরু করতে হবে। তো সেই দিক থেকে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নেই, কেন কি আমি লাইভের মাঝখানে তোমাদের সাথে কথা বলি। আমি তো আগেও বলেছি যে লাইভের মাঝখানে তোমাদের সাথে কথা বলি, কাজ করতে করতেও কথা বলি, রান্না করতে করতেও কথা বলি, আবার পুজো করতে করতেও কথা বলি। তো এখন কতগুলো স্টিল ছবি শ্যুট করে নেব। যখনই আমি নতুন কোনো ড্রেস পরি তখনই অনেকগুলো কাজ একসাথে করে নিই, একটা রিলস করে নেই, স্টিল ছবি কিছু শ্যুট করে নেই, তারপরে সেগুলো থেকে আবার আলাদা আলাদাভাবে রিলস দিতে থাকি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali.